আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই হয়তো ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কসোভোর স্যালারি সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে যারা Kosovo যাচ্ছেন, Kosovo সম্পর্কে অনেকেই জানতে চান, কসোভোর কাজ সম্পর্কে জানতে চান, কসোভোতে কত টাকা বেতন পাওয়া যায়, কসোভোতে কত ঘন্টা ডিউটি হয়ে থাকে, Kosovo থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করা যায় কিনা, কসোভোর ভিসা কতদিন আসলে লাগে করতে, তো বিভিন্ন টাইপের প্রশ্ন কিন্তু মূলত আমাদের বাঙালি ভাইরা কিন্তু করে থাকে, ঠিক আছে? তো কথা হচ্ছে Kosovo দেশটিতে আপনি যে যাচ্ছেন সেখানে হয়তো বিভিন্ন কাজের উপরই আপনি যাবেন। তো বেসিক যে স্যালারিটা মূলত বাংলাদেশিদের দিয়ে থাকে মূলত আপনার কসোভোর বিভিন্ন কোম্পানি, সেটা কত টাকা? তো আমরা কিন্তু কসোভোর আজকে বেতন সম্পর্কে ভিডিওটি বানিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে কিন্তু জানাবো। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, Kosovo এটা হচ্ছে ইউরোপের একটি বলকানের দেশ। দেশটি হচ্ছে আপনার নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত ইউরোপের ইউনিয়নভুক্ত কিন্তু হয়নি। তবে দেখুন, বর্তমানে এখন আমরা যতটুকু দেখছি কসোভোর যে কার্যক্রমটা সেটা কিন্তু পুনরায় আবারও স্টার্ট হয়ে গেছে। সেজন্য কিন্তু বিভিন্ন এজেন্সি এই দেশটি নিয়ে কিন্তু এখন কাজ করছে। তো কথা হচ্ছে আমরা বিভিন্ন কাজে যাচ্ছি, অনেকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর, অনেকে এগ্রিকালচার সেক্টর, অনেকে বিভিন্ন টাইপের কাজে আমরা যাচ্ছি। তো এই দেশটিতে আপনি যাচ্ছেন, এখানে আপনি কত টাকা বেতন মাসে পাবেন? দেখুন, ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর আপনার যে স্যালারির যে রেঞ্জ সেটা কিন্তু আপনার হচ্ছে সাড়ে তিনশো ইউরো থেকে মনে করেন যে চারশো ইউরো, আবার অনেক সময় দেখা যায় যে আপনার তিনশো ইউরো বেতনও কিন্তু দিয়ে থাকে। এটা ভাই আপনার সব কাজের স্যালারি এক না, তবে আপনি নর্মালি বলতে পারেন যে আপনি চারশো ইউরো থেকে মনে করেন যে সাড়ে চারশো ইউরো বা দেখা যায় সাড়ে তিনশো ইউরো এমন কিন্তু আপনি পেতে পারেন আপনার Kosovo দেশটি থেকে। আর যাদের স্কিল ওয়ার্কার, আমি কিন্তু ফার্স্টে বললাম এটা হচ্ছে যারা সাধারণ শ্রমিক তাদের ক্ষেত্রে, আর যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে চারশো ইউরো, পাঁচশো, সাড়ে পাঁচশো বা তার বেশিও কিন্তু হয়ে থাকে। এটা যদি আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো কিন্তু সেখান থেকে অনায়াসে আপনি আর্নিং করতে পারবেন মান্থলি, যেটা বাংলাদেশি টাকাতে কিন্তু প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি। আর যদি সাধারণ শ্রমিক হয়ে থাকেন এক্ষেত্রে বাংলাদেশি টাকাতে দেখা যাবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্লাস আপনি মান্থলি কিন্তু ইনকাম করতে পারবেন। তো থাকা খাওয়ার বিষয় কিন্তু আপনার কোম্পানি থেকেই কিন্তু আসলে বহন করে থাকে। তবে খাওয়ার বিষয়টা সব কোম্পানি আসলে প্রোভাইড করে না, বেশ কিছু কোম্পানি কিন্তু খাবার টাকাও দিয়ে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে আপনার কোম্পানি হচ্ছে শুধুমাত্র থাকাটা দেয় অ্যাকোমোডেশনে, কিন্তু খাবারটা নিজের খরচে করা লাগে, ঠিক আছে ভাই। স্যালারি সম্পর্কে বলতে গেলে এটা আপনার ফিক্সড মনে করেন যে কোনো একটা যে স্যালারি সেটা কিন্তু না, দেখা যাচ্ছে কোম্পানি থেকে আপনি ওভার ডিউটি পাচ্ছেন, ভালো কোম্পানি। আবার বাহিরে কাজের বিষয় নিয়েও কিন্তু অনেকেই বলে থাকেন যে ভাই কোম্পানি কাজ শেষে বাহিরে কাজ করার সুযোগ আছে কিনা। অবশ্যই ভাই আপনি বাংলাদেশ থেকে যাচ্ছেন এই Kosovo দেশটিতে, শুধুমাত্র আপনার হচ্ছে Kosovo না, ইউরোপের প্রতিটা দেশেই কিন্তু আপনার যে কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানি থেকে বাইরে কাজ করার কিন্তু সুযোগ থেকে থাকে। এটা আপনার সব কোম্পানি না, দেখা যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট কোম্পানি কিন্তু কাজ করার সুযোগ থেকে থাকে, ঠিক আছে।
তো কথা হচ্ছে আপনি যদি কসোভোতে যান আপনি কিন্তু বাইরে কাজ করারও কিন্তু ভাই সুযোগ পাবেন। তবে যদি আপনি ভিলেজ এরিয়াতে থাকেন এক্ষেত্রে কিন্তু ভাই সমস্যা, কারণ ভিলেজ এরিয়াতে যেহেতু আপনার কলকারখানা বা কাজের জায়গা কম, এজন্য কিন্তু আপনি সেখানে এক্সট্রা টাইমে কাজ করতে মানে আপনার জন্য কিন্তু সমস্যা হবে। কারণ আপনি যখনই ডিউটি শেষে যাবেন সেখানে তো ভাই ভিলেজ এরিয়া, সেখানে আপনি কী কাজ করবেন? যদি শহর এরিয়া হয় সেক্ষেত্রে যেখানে লোকজন বেশি থেকে থাকে, বিশেষ করে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু আপনার পার্ট টাইম জব করে থাকে অনেকেই। তো হোটেল রেস্টুরেন্টে তো ভাই মানে এখানে চলেই হচ্ছে রাত্রে, সেজন্য কিন্তু আপনার পার্ট টাইমের জন্য অনেক বাঙালি কিন্তু নেয়, শুধুমাত্র বাঙালি না, আপনার অন্যান্য দেশের শ্রমিকও কিন্তু নিয়ে থাকে, ঠিক আছে, পার্ট টাইম কাজের জন্য। তো আপনি যদি কসোভোতে যান তো ভাই আপনি এক্সট্রা কাজের কিন্তু সুযোগ পাবেন অবশ্যই। এখন ভাই কথা হচ্ছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ফার্স্টে সেই কোম্পানিতে আপনি আগে থাকবেন, সেখানকার পরিস্থিতি বুঝবেন, তারপরে স্টেপ বাই স্টেপ আপনারা দেখা যাচ্ছে যে কিছুটা ভাষা শিখে গেলে আস্তে আস্তে আপনারা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আপনি মানে করে নিতে পারবেন আর কি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।